আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে এই প্রখর বৃষ্টির ভিতরে তারপরেও কিন্তু মানুষের মানে ডিউটিতে যাওয়া বন্ধ নেই। তারা প্লাস্টিক লাগিয়ে হলেও এই যে প্লাস্টিক লাগিয়ে ডিউটিতে চলে এসেছে আমার কোম্পানি। বৃষ্টি হোক আর ঝড় হোক, সময় মতন কিন্তু এখানে এই যে ফিঙ্গারটা কিন্তু মারাই লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি যে বাইরে প্রচুর পরিমাণের মানে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি এখনো হয়নি। কিন্তু আধা ঘন্টা বৃষ্টি হলো, আমি অপেক্ষা করছি ডিউটিতে যাওয়ার জন্য, কিন্তু অবশেষে দেখছি যে ডিউটির টাইম হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে না। তবে না পেরে ঘর থেকে বের হলাম। এই যে, আর আমার সাথে যারা ছিল আমার রুমে, তারা সবাই কিন্তু বৃষ্টিতে রেইনকোট পরে, কেউ প্লাস্টিক পরে তারা কিন্তু চলে গিয়েছে। আর এই যে দেখেন, এই আধা ঘন্টা বৃষ্টিতে কি পরিমাণে পানি হয়েছে, একেবারে পানি হয়ে পরিপূর্ণ কিন্তু সব ভরে গিয়েছে একেবারে। এই যে এগুলো ড্রেন মেন সব ভরে গিয়েছে একেবারে। আর আমার রুমই কি পরিমাণে এই যেখানে পানি। তো এখন আমিও না পেরে আমারও ডিউটিতে যাওয়া লাগবে, কারণ যেহেতু সময় মতন যে ফিঙ্গার মারা লাগবে, এই জন্যে আমারও যাওয়া লাগবে, আমিও চলে যাব। দেখেন বৃষ্টিতে মেঘ কোন জায়গায় হচ্ছে, দেখেন দেখেন, সে একটা সেফ জোনে চলে গেল, আর আরেকটা আমাদের ঘরের মধ্যে ঢুকে গিয়েছে। এরা হলে দুইজন, দুটো মেকুর আছে, দুই ভাই বোন। দেখ আমার সাইকেলের চাকা পর্যন্ত পানি। এই যে মানুষজন সব বেরোচ্ছে, আমি গেটটা দিয়ে দেবো। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দেখেন লোকজন কিন্তু প্রচুর পরিমাণে।
এত পরিমাণে বৃষ্টি যে আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি, আমি চোখ মেলতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর রাস্তাগুলো একেবারে পানিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এই যে লোকজন সবাই কিন্তু তারা বৃষ্টি দিয়ে যে এভাবে রেইনকোট করে যাচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টির ভিতরে। আমাদের সাথে এটা প্রতিনিয়তই হয় যে রাস্তা দিয়ে যখন আমরা আসি তখন কিন্তু রাস্তা দিয়ে যে গাড়িগুলো যায় এগুলোর যে পানি আছে এগুলো ছিটে কিন্তু আমাদের মুখে লাগে। তবে এটা আমার কাছে খুবই কষ্টের লাগে। এরকম করে কিন্তু সবাই কিন্তু এইভাবে এই যে দেখেন রেনকোট পরে সবাই কিন্তু এই প্রখর বৃষ্টির ভিতরে তারা কিন্তু চলে যাচ্ছে তাদের কর্মস্থলে, কারণ সময় মতন তাদের কিন্তু ফিঙ্গার মেরে তাদের কাজে ঢোকা লাগবে। অনেকে বৃষ্টি হওয়ার কারণে দাঁড়ায় আছে। অনেকে বৃষ্টি আছে। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে এই প্রখর বৃষ্টির ভিতরে তারপরেও কিন্তু মানুষের ডিউটিতে যাওয়া বন্ধ নেই। তারা প্লাস্টিক লাগিয়ে হলেও এই যে প্লাস্টিক লাগিয়ে ডিউটিতে চলে এসেছে আমার কোম্পানির। দেখেন শরীরে প্লাস্টিক লাগিয়ে ডিউটিতে চলে এসেছে। প্রচণ্ড বৃষ্টি, তার ভিতরেও কিন্তু প্লাস্টিক শরীরে লাগিয়ে ডিউটিতে চলে এসেছে। দেখে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটে কি পরিমাণে পানি জমে আছে। এটাই হলো প্রবাস জীবনের, প্রবাসীদের জীবনে। এখানে কিন্তু সময় মতন ফিঙ্গার মারা লাগবে, সাইকেল ওই জায়গায় দিয়ে ফিঙ্গার মারতে হবে। বৃষ্টি হোক আর ঝড় হোক, সময় মতন কিন্তু এখানে এই যে ফিঙ্গারটা কিন্তু মারাই লাগবে। আর যদি লেট হয়ে যায় তাহলে তো এটা কমপ্লেন যে লেট হয়ে গেল। তবে সবাই চেষ্টা করে সময় মতন পৌঁছানোর জন্য। 8টা থেকে 8টা ডিউটি, আমিও সময় মতন পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে প্রবাস জীবনে মানুষজন কিভাবে তারা প্রতিনিয়ত কষ্ট করে, বৃষ্টি হোক কিংবা ঝড় হোক, যত রোদই থাকুক, তারা কিভাবে ডিউটিতে আসে। এটা আমি শুধু একদিনের একটা চিত্র দেখালাম। এমন কিন্তু আমাদের জীবনে প্রতিনিয়তই ঘটে। যারা 10 বছর বিদেশ করেছে তার জীবনে কিন্তু 10 বছরই মানে হয়তো প্রতিদিন না হলেও মালয়েশিয়া কিন্তু হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হয়, মানে কোনো সময় ছাড়া, হয় সকালবেলা বৃষ্টি হবে না বিকালবেলা, এরকম একটা সময় তারা বৃষ্টি হবে। যারা মালয়েশিয়াতে 10 বছর ছিল তারা কত কষ্ট করে ডিউটিতে এসেছে এটা কল্পনা করা যায় না। যারা 10 বছর 20 বছর আরও বেশি ধরে আছে তারা কিন্তু অনেক কষ্ট করে ডিউটি করে। আপনাদেরকে এই বৃষ্টির ভিতরে এসে দেখালাম যারাই আছে প্রবাসী, যাদের সময় মতন ডিউটিতে ঢোকা লাগে ফিঙ্গার মেরে, সবাই কিন্তু এই এমনভাবেই বৃষ্টিতে ভিজে, যার রেনকোট আছে সে রেনকোট পরে, যার রেনকোট নেই সে প্লাস্টিক শরীরে লাগিয়ে সে কিন্তু ডিউটিতে সময় মতন ঠিকই পৌঁছায় গিয়েছে। তো আমি এতটুকুই মেসেজ দেওয়ার চেষ্টা করি যে দুনিয়ার এই সামান্য রিজিকের জন্য মানুষের যে পেরেশানি, কর্ম করে যে একজনের কাজ করার জন্য এত পেরেশানি হয়ে এত কষ্ট করে তারা ডিউটিতে চলে আসলো সময় মতন, আমাদেরকে যেই মালিক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, আমরা কিন্তু সময় মতন তার ইবাদত করছি না। তো আমরা চেষ্টা করব সময় মতন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে এবং হেদায়েত দান করে, আমিন।